আসসালামু আলাইকুম। আজকে বোধহয় একটু হ্যাপি মুডে আছি। হ্যাপি মুডটা এই জন্য, সবসময় তো আমি একটা ক্রাইসিস বিভিন্ন জিনিস নিয়ে বলি যে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে। সো আলহামদুলিল্লাহ, মানে আর্মির ভিতরে যে অস্থিরতাটা ছিল, এটা এই আমি আগে বলেছিলাম যে এটা এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই জিনিসটা স্বাভাবিক হয়ে যাবে। সিচুয়েশন এখন স্টেবল, বাট আমার যে ইনসাইড সোর্স যেটা আছে, তারা স্ট্রেট ওয়ে ওয়াকার স্যারকে অ্যাকচুয়ালি কেউ, মানে যারা ইনার সার্কেল, তারা কেউ বিশ্বাস করতে পারতেছিল না এবং বিশ্বাস করতেছিল যে অফিসারদের ভিতরে যে এই যে কাউন্টার কু, যেটা মানে জরুরি অবস্থা ঘোষণা করার যে পায়তারাটা জিয়া করেছিল, এটার পিছনে এটার সাথে হয়তোবা ওয়াকার এক পার্টি বিশ্বাস করে যে ওয়াকার স্যারও হয়তোবা, যেহেতু উনি আওয়ামী ফ্যামিলির, উনি এটাকে যদি সিচুয়েশন অ্যাসেস করে ফেভারেবল মনে হয় করে ফেলতে পারে। বাট তো আমি অবশ্যই আমি জানি যারা এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারে আছেন তারা স্ট্রং অ্যাকশন নেবেন, যারা যারা এগুলোর সাথে জড়িত আমার থেকে, এবং যারা এই মুহূর্তে গোয়েন্দা সংস্থা আছে তাদের মধ্যেই লয়ালিস্টকে খুঁজে পাওয়া খুব একটা ডিফিকাল্ট কিছু না। তাদের কাছ থেকে নিয়ে ইতি মানে যত তাড়াতাড়ি সম্ভব এসে দুষ্কৃতিকারী অফিসার যারা আছে তাদেরকে স্ট্রেট ওয়ে কাস্টাডি নিতে কাস্টাডিতে নিতে হবে। বাট এখন আলহামদুলিল্লাহ এভরিথিং is fine. আমি জাস্ট আমার কাছে হঠাৎ করে মনে হলো যে কথাগুলা আমাদের বলা দরকার, প্লাস হচ্ছে আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যার গুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেসড, এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এবং মানে sorry Professor Yunus is a winner winner in life. তাকে যে লাস্ট শেখ হাসিনা যেটা করেছিল এটা একটা সাময়িক ব্যাপার, but he is a winner in life. এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে, এবং ফিউচারে এবং এখন যারা এই প্রফেসর ইউনূস থাকায় যেটা হবে, আমাদের যে অর্থনৈতিক ভঙ্গুর সময়টাতে উনার যে ইন্টারন্যাশনাল কানেকশন আছে, ওয়ান টু ওয়ানে আমরা ফান্ড পাবো দেশকে গড়ার জন্য বা ইয়া করবো। এবং আমরা সবাই এখন একটা জিনিস এনশিওর করতে হবে। এখন আমি জানি যে বিএনপি এখন চোখ বন্ধ করে লাফালাফি শুরু করে দিবে যে তারা জানে যে এখন যদি তিন মাস ছয় মাসের মধ্যে নির্বাচন হয় অবভিয়াসলি তারা আসবে, কারণ আওয়ামী লীগ গ্রাউন্ডে নাই এবং আওয়ামী লীগকে গ্রাউন্ডে থাকতে দেওয়াই উচিত না। আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওদের যে টেরোরিজম হিস্ট্রি আছে তা দিয়ে এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে। আওয়ামী লীগ যে ধরনের ঘৃণার চাষ করে আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর ইয়া দিয়া, এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি। আমাদের আমাদের সেনা থেকে শুরু করে যে সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলো ওদের লোক দিয়ে ধ্বংস করে দিছে পুরা। এই জিনিসটাকে এই জিনিসটাকে আমাদেরকে ধীরে ধীরে ইয়া করতে হবে এবং এটা করতে হলে আমাদের দুই তিন বছরের বেশি লাগতে পারে, লাগলে we should allow it. এই মুহূর্তে আমি আমার ভিডিওতে কিন্তু আমি অ্যাকচুয়ালি ওয়াকার স্যারকে সাপোর্ট করে যাচ্ছিলাম, কিন্তু একটা জিনিস হচ্ছে আমি যে গত দুই দিন আগে যে ওই হঠাৎ করে লাইভে এসে বলতেছিলাম যে জিয়া চলে যাচ্ছে এয়ারপোর্টে, ফ্লাইট নম্বর এত এত, এবং সবাই খুব আউটস্ট্যান্ডিং, যারা স্পেশালি কয়েকজন এয়ারফোর্স অফিসার তারা just hop in to it. আমি স্পষ্ট ক্লিয়ার ওয়াকার স্যার চেয়েছিল যে সে বিদেশ চালিয়ে পালিয়ে যাক, এর মধ্যে ডিজিএফআই জেনারেল হামিদ তাকে সাপোর্ট দিয়েছিল। এই সিচুয়েশনের মধ্যে এখন তত্ত্বাবধায়ক সরকার, আমি একটা জিনিস জানলাম যে ওয়াকার স্যার কোনো ফার্ম কতগুলো ডিসিশন, এই যে অফিসারদের যারা আয়না ঘরের সাথে জড়িত স্টিল দে আর এক্সিস্টিং, যারা বিভিন্ন গুম খুনের সাথে জড়িত স্টিল দে আর। আর আরেকটা জিনিস আমি কারেকশন দিই, আমি বলেছিলাম যে একটা পোস্টে যে জিয়া স্যাক্ট, অ্যাকচুয়ালি আমি এই নিয়মটা জানতাম না, সেটা হচ্ছে কর্নেল অ্যান্ড অ্যাবাভ তাদেরকে স্যাক করে না, তাদেরকে যেটা করে সেটা হচ্ছে ফোর্স রিটায়ারমেন্ট। সো জিয়া এখন ফোর্স রিটায়ারমেন্টে আছে, সো তাকে যদি আইনের আওতায় না নিয়ে আসা হয় he will live a life with a full retirement benefit. So তাকে তার যে কাজকর্ম যেটা আছে এবং আমি যে পর্বগুলো লিখেছি এর বাইরেও এটা হচ্ছে একটা জাস্ট একটা বিন্দু, সমুদ্রের মধ্যে একটা বিন্দু, এছাড়া তার যে পাপের history is much more long. But এই মুহূর্তে তারা আছে ডিজিএফআই এর আন্ডারে, ডিজিএফআই জেনারেল জেনারেল হামিদ, তারপরে অন্যান্য যারা আছে তারা সবাই হচ্ছে এই গত ফ্যাসিস্ট রেজিমের। এবং আপনারা দেখেছেন যে তারা এই যে আয়না ঘর থেকে বের করেছে, এই যে তারা কিন্তু অফিসিয়ালি ইয়াটা নিয়েছে, তারা কিন্তু ইয়া স্যারকে অন্য কোথাও ফেলে রেখে এসছে, আজমি স্যারকে, সো যাতে ওখান থেকে বের করে না হয়। But that's basically joint interrogation cell. Waker স্যারকে বিশ্বাস না করার আরেকটা কারণ হচ্ছে জিয়া তার বাসায় ছিল using all his phone and other things, এই ফোন দিয়ে সে সবাইকে ফোন করে বেড়াচ্ছে। এবং এই যে নাশকতা যেগুলো হয়েছে এগুলা আমার ধারণা জিয়ার এই যে কানেকশন যে আছে বিভিন্ন জায়গায় ফোন করতেছে, তাকে ফ্রিলি ফোন করতে দেওয়া হচ্ছে। কেন? Because এই রেজিমটাই হচ্ছে যারা আছে, এই যে গোয়েন্দা সংস্থা যারা আছে তারা সবাই part of Hasina regime. So এই জিনিসটা আমাদের, আমি আশা করি যে এই জিনিসগুলা ফার্দার আমি কিছু জানলে আরো জানাবো ইনশাল্লাহ। এই ক্রাইসিস টাইমটা এই আর Professor Yunus, I salute him, say he's a তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে যে সেই অনুযায়ী উনি, এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগেই যে স্টেটমেন্টটা দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এখানে আমরা রয়ের সাথে যোগাযোগ, মানে র মানে হচ্ছে ভারতের সাথে যোগাযোগ করবো, ইন্ডিয়ার সাথে, যেটাতে আমার সবচেয়ে বেশি প্রফিট আসবে। বাট আমরা আওয়ামী লীগ সরকার কি দেখলাম, আমরা সবকিছু ওদেরকে দিয়ে দিচ্ছি, বাট ওদের কাছে কিছু নিতে পারতেছি না, কিছু নিতে পারতেছি না। এই যে অসম চুক্তিগুলা, এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে, একটা হচ্ছে তিস্তা, একটা হচ্ছে করিডোর, আর একটা কি হিসাব করলাম এখন এই মুহূর্তে, মানে যে যে করিডোর হচ্ছে, তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলা ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে, এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা, আমি বলবো যে স্টেবলই বলবো, মানে স্টেবলই ছিল এটার আগে, এই মুহূর্তে আনছে, আনার পরে তারা ভাবছিল ওয়ান টুতে এটাকে ইয়া করে দিবে। আমি যেটা খবর পেলাম, র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে তারা মনে হচ্ছে যেন, আমার আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে, গুলি করার দরকার নাই, তারা জাস্ট চাইনিজ চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে, আগে আর্মি যেটা ইউজ করতো, এসকেএস বলে যেটাকে, এটাতে এইম ফায়ার করতেছে, ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে, এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে, মানে মানে মনে হচ্ছে এটা হত্যার উৎসবে মেতে গেছে। এটার কারণটা কি? এর কারণ একটাই হচ্ছে ইয়া কারণ একটাই হচ্ছে তারা এমন ভাবে আন্দোলন দমাইতে চেয়েছে তাতে তারা যেন আর মানে বাঙালি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াইতে না। আমাদের একটা সোভরেন কান্ট্রি, এই সোভরেন কান্ট্রিকে আন্ডারমাইন করে আমাদের বুদ্ধিজীবীরাই বলে আজ এখানে যদি কোনো কিছু হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে। এই একটা জিনিস মনে রাখবেন, যে বুদ্ধিজীবী কুবুদ্ধিজীবী এই কথাটা বলে যে এখানে যদি এটা হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে, এটা হচ্ছে ওদের পয়সা খেয়ে এই হারামজাদারা আমাদেরকে স্যাবোটাজ করতেছে, যাতে আমাদের ব্রেনের ভিতর ঢুকে দিচ্ছে যে ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে। একটা সভরেন কান্ট্রির মধ্যে আমাদের দুই লাখ আর্মি আছে খামাখা, দুই লাখ আর্মি আছে খামাখা, ওদের আর্মির সাথে আমি ট্রেনিং করি নাই, আমি করছি করছি এই দুই লাখ আর্মি নেগোশিয়েট করে তারা ঢুকে পড়বে, ওদের স্পেশাল ফোর্স। এই যে মুভি দেখে দেখে তারা এখন, যারা ইন্ডিয়ান মুভি দেখে তারাই মনে করে যে তারা একটা সুপার পাওয়ার হয়ে গেছে। That's bullshit. এই জিনিসটা, এই যে এখন যে এই থ্রেটটা আছে, এই কারণে এই যে এসএসএফ এর ভিতরে হার্ডকোর লোক আছে, ইন্ডিয়ার লোকজন থাকতে পারে, ইন্ডিয়ার লয়ালিস্ট থাকতে পারে, কারণ বাংলাদেশ সেনা জেনারেল নাজমুল দেখি এখনো আছেন, যে যিনি শেখ হাসিনাকে প্রতি লয়ালিস্ট ছিলেন, সেই যারা শেখ হাসিনার প্রতি লয়ালিস্ট, এবং এইখানে যেটা পিএসএফ এর এই এসএসএফ এর যে অফিসাররা আছে এদের সাথে শেখ হাসিনা শুধু যে তাদের সিকিউরিটি দিত তা না, তারা পিরিয়ডিক্যালি যা সপ্তাহে দুই তিনটা করে ফ্যামিলি ট্যামিলি সম্বন্ধে, তাদের ফ্যামিলি ট্যামিলি নিয়ে শেখ হাসিনা সম্বন্ধে সবসময় পার্টি টার্টি হইতো, তারা যেত, জাস্ট এটার মধ্যে একটা বন্ডিং গ্রো করার জন্য। সো এই অফিসারগুলো হচ্ছে শেখ হাসিনার হার্ডকোর ইয়া, এইটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার মনে হয় অবশ্যই যারা এসএসএফ বর্তমানে আছেন বা কনসার্ন আছেন তারা জানেন এই মুহূর্তে কি করতে হবে সে অনুযায়ী। এবং আমি বলে রাখি, ওয়াকার স্যার কোনো মেজর ডিসিশন নেয় নাই এই পর্যন্ত, জাস্ট অপেক্ষা করতেছে যে কখন ইয়াটা আসবে, তত্ত্বাবধায়ক সরকার। এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আসছে, আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করব not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক সরকার they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে। সো এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে। এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ইয়া আছে। আর আমার কথা হচ্ছে, অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজনই আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না। আমি বললাম ঠিক আছে ভাই, তারা ইনভলভ ছিল, ওকে বলো তো তারেক সিদ্দিকী এখন কোথায় আছে। এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তারটা জানো না, that means you are supporting their purpose, can't help you, simple. But কথা হচ্ছে এই সংস্থাগুলা যদি লয়ালিটি আর্ন করতেই চায়, তারা তো এখন বলে দিতে পারে যে ওই সংস্থার যারা যারা আছে এখন কে কোথায় কোন জায়গায় আছে, because they knows everything. এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে, you face the consequence as like others. So আমি মনে করি এখন একটা এমন একটা কিছু বলে নাই, কারণ কি এই আমাদের শেরেবাংলা এক এক ফজলুল হকের একটা কথা আছে বোধ হয়, যখন দেখবেন দাদারা আমার আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিরেল হয়ে গেছি। প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে। সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে we are in this, আমরা সঠিক লাইনে আছি।